জয় গুরু। আজকে জানুয়ারি 9 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের ধুবড়ি ডিস্ট্রিক্ট, যেটা জেলা। আর এখানে একটা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছি। পাহাড়টা আসলে পাথরের পাহাড়, একটা অত্যন্ত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশ। এখানে না আসলে পরিবেশটা সম্পর্কে হয়তোবা অতটা বোঝানো সম্ভব নয়। আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। বড় বড় পাথর এই পাহাড়ের ভিতরে যে থাকে, আল্লাহ পাকের অলৌকিক সৃষ্টি, এই সৃষ্টির মাঝে আমরা স্রষ্টাকে কতখানি স্মরণ করি আর স্রষ্টাকে আমরা কিভাবে পেতে পারি, এই বিষয়টা কিন্তু আমাদের অনেকটাই, অনেকেরই জানা নেই। এই সাধারণ মানুষগুলাকে বিভ্রান্তির ফেলানোর জন্য এক শ্রেণীর মানুষ নিজের ভিতরেই আল্লাহকে জাগ্রত করে নিজেই আল্লাহ দাবি করে, নিজেই নবী রাসূল দাবি করে। এরা কিন্তু আসলেই তাদের আদমের ভিতরেই আল্লাহ ছিল, এটা কোরআনের ভিতরে প্রমাণ হচ্ছে, মানুষের ভিতরে আল্লাহ আছে, এটা প্রমাণ হয়। কিন্তু তারা যে মানুষটা নিজেকে আল্লাহ দাবি করছে, নিজের ভিতর থেকে আল্লাহ দেখাচ্ছে, ওই আসলে ওইটা কিন্তু নমরুদ, ফেরাউন, শয়তান, ওটা দাজ্জাল। প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ আছে ঠিক, কিন্তু প্রত্যেক মানুষের ভিতরে আবার শয়তানও আছে। শয়তান মুক্ত মানুষটা হচ্ছে রসুল। শয়তান মুক্ত হওয়ার প্রক্রিয়া কি? যে মানুষটা তার আদম কাবে আল্লাহকে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়েছে, মুক্ত হয়েছে, ওই মানুষটার, উনি রসুল, উনার সুরতের ভিতরে, উনার মাধ্যমে আল্লাহ দর্শনের একটা প্রক্রিয়া আছে। কিন্তু এমন কিছু দাজ্জাল, এমন কিছু শয়তান মানুষ আছে যারা আদম কাবায় সেজদার বিরোধী, অথচ নিজের ভিতরে আল্লাহ দাবি করে, নিজেই নবী রসুল দাবি করে। এই শ্রেণীর মানুষগুলার যে সমস্ত ভাষ্য, তার থেকে বেরিয়ে আসার জন্য আমি তাদের লজিকটাকে খণ্ডন করি এইভাবে, যদি আদম আলাইহিস সালামের ভিতরে যে আল্লাহ পাকের, আল্লাহর আদম আলাইহিস সালামের ভিতরে আল্লাহ প্রবিষ্ট হয়ে সেখানে যে সেজদা দিছিল, সেই বিষয়টা পরবর্তীতে আদম আলাইহিস সালাম যখন শয়তান আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হয়ে গেল, গন্দম খেয়ে আল্লাহ পাকের স্মরণ থেকে গাফেল হয়ে গেল, শয়তান তার সাথে যুক্ত হয়ে গেল। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। যখন শয়তান আল্লাহ পাকের স্মরণে গাফেল হওয়ার কারণে শয়তান যুক্ত হয়ে গেল, উলাইকা হিজবুশ শয়তান, সূরা মুজাদালা 19 নম্বর আয়াত, সে তখন শয়তানের দলভুক্ত হয়ে গেল। শয়তান সংশ্লিষ্ট আদমকে আল্লাহ পাক দুনিয়াতে ফেলে দিল, সূরা তাহার 123 নম্বর আয়াত। এই শয়তান সংশ্লিষ্ট আদম কারুর শয়তান থেকে পবিত্র হওয়ার জন্য রসুলের কাছে দায়িত্ব দিল, রসুল তোমাকে পবিত্র করবে। এক শ্রেণীর মানুষ সে আদম কবে আল্লাহকে সেজদা না করে নিজের শয়তান যুক্ত থেকে সে শয়তানি কলা কৌশল দিয়ে মানুষকে নিজেই বলছে এক মানুষ আর এক মানুষের ভিতরে আল্লাহ এক আল্লাহ আবার আর এক আল্লাহকে কেন সেজদা করবে? কাজে আদম কবাই যারা সেজদা করছে তাদের বিরোধিতা করে, এরা আসলে দাজ্জাল। তাদের প্রশ্ন এরকমভাবে, যেমন ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের 11 ভাই পিতামাতা, সে কিন্তু এক আল্লাহ আর এক আল্লাহকে সেজদা করে নাই, এক বান্দা সমস্ত বান্দা আল্লাহকে সেজদা করবে, এটাই তো বিষয়। তো রসুল সুরতের ভিতরে আল্লাহ আছে, রসুল সুরত চেহারা সুরতটা আল্লাহর চেহারা সুরত, সেখানে স্বয়ং আল্লাহকে বিশ্বাস করে সেজদা করবে মানুষ। এই পদ্ধতিটা হচ্ছে জিন এবং ফেরেশতাদের এই ইবাদত পদ্ধতির একই রকম করেছে। দেখেন অনেকে বলে ফেরেশতারা আদমকে সেজদা করছিল, ওটা মানুষে মানুষের জন্য না। সেক্ষেত্রে আমি এই বিষয়টা এমনটা ভাবে খণ্ডন করি, ফেরেশতাদের নাম উল্লেখ থাকার কারণে যদি ওটা মানুষের জন্য প্রযোজ্য না হয়, তাহলে ফেরেশতাদের নাম উল্লেখ থাকার কারণে ইবলিস কেন ওই সেজদা না করে কাফের হয়, লানত পায়? হাফিজ মিয়া, তাহলে এই ফেরেশতাদের নাম উল্লেখ থাকার কারণে যদি মানুষ ওই সেজদার থেকে বিরত থাকে, ওই সেজদার থেকে রেহাই পায়, ওই সেজদা শুধু ফেরেশতাদের নাম আছে, শুধু ফেরেশতারাই করবে, মানুষের নাম নাই বিধায় মানুষ সেটা করবে না, এমনটা যদি লজিক হয়, যুক্তি হয়, তো তাহলে ইবলিসের নামও তো ওখানে নাই, জিনের নামও তো নাই, ওখানে তো শুধু ফেরেশতার নাম উল্লেখ আছে, হে ফেরেশতা তোমরা আদমকে সেজদা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওখানে তো জিন এবং ফেরেশতারা, ফেরেশতা এবং জিন আদমকে সেজদা করো, এই আয়াত তো নাই। যদি এখানে আয়াত আসতো, হে জিন এবং ফেরেশতা জাতি তোমরা ইনসান জাতিকে সেজদা করবে, তাহলে কিন্তু মানুষ ইনসান তারা আর ইনসানকে সেজদা করতো না। কিন্তু সেজদার সময় তো ইনসান শব্দ আসে নাই, সৃষ্টির সময় ইনসান শব্দ এসেছে, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ তৈরি করব, সূরা 3-এর 4 নম্বর আয়াত। কিন্তু সেজদার সময় তো ওয়াসজুদুল ইনসান শব্দ আসে নাই, আসছে ওয়াসজুদুল আদম শব্দ, সূরা আরাফের 11 নম্বর আয়াত। কাজেই এই খলিফাপ্রাপ্ত আদমকে সেজদা করেছিল, সেটা ফেরেশতার নাম থাকলেও সেখানে ফেরেশতাদের জন্য প্রযোজ্য হবে, জিনের নাম না থাকলেও জিনদের জন্য প্রযোজ্য হবে। কারণ সূরা বাকারার 34 নম্বর আয়াতে ইবলিস সূরা কাফের 50 নম্বর আয়াতে ইবলিস জিন জাতীয় ছিল, সে সেজদা না করে কাফের হয়ে গেল। বিধায় জিনের জন্য যেভাবে ইবাদত পদ্ধতি, জিন যেমন আদম কবে আল্লাহকে সেজদা না করে কাফের হয়েছে, মানুষও আদম কবে আল্লাহকে সেজদা না করে কাফের হবে। কারণ 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত, সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত বলছে, ওয়ামা খালাকুল জিন্নি ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদু, জিন এবং ইনসান একমাত্র আল্লাহর ইবাদত করবে। তো জিন আল্লাহর ইবাদত যে পদ্ধতিতে করবে, একজন মানুষও আল্লাহর ইবাদত সেই পদ্ধতিতে করবে। হাফিজুর রহমান, ভালো করে বোঝেন, আপনি তো প্রাইমারি স্কুলের টিচার।
তাহলে আপনাকে বুঝতে হবে যে জিন, ইবলিস জিন জাতীয়, সে আদম কাবালাকে সেজদা না করে কাফের হয়ে গেল। তো জিনের জন্য কাফের হওয়ার যে পদ্ধতি, মানুষের জন্য একই পদ্ধতি, কারণ জিনের ইবাদত পদ্ধতি এবং মানুষের ইবাদত পদ্ধতি একই রকম। সূরা জারিয়ার 56 নম্বর আয়াতে তো তাই বলছে, জিন এবং ফেরেশতা একমাত্র আল্লাহর ইবাদত করবে। তাহলে জিন এবং ফেরেশতার জন্য ইবাদত পদ্ধতি এক হয়ে গেল না? ইবলিস জিন জাতীয়, সে ইবলিস জিন হয়ে আদম কাবালাকে সেজদা না করে যদি কাফের হয়, তাহলে আমরা যারা মানুষ এরকমভাবে আদম কাবায় সেজদা না করি নিজেকে নবী দাবি করছি, রসুল দাবি করছি, নিজের ভিতরে শয়তান থেকে মানুষকে দাজ্জালি প্রক্রিয়ায় মানুষকে তরিকা দিচ্ছি, এসে এরা কিন্তু বড় ধরনের শয়তান। এই আবার যারা আদম কবাই সেজদা না করছে এরাও কাফের। এই আদম কবাই সেজদা বিরোধী সমস্ত মানুষের থেকে বিরত থেকে আদম কবাই সেজদাকে করে সম্মুখ গুরু রসুলের কাছে যেয়ে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদা করে শয়তান থেকে পবিত্র হইল যারা, তারাই হচ্ছে মমিন মুত্তাকিন। এই সেজদাকারীদের সঙ্গ ধারণ করার জন্য এরকমভাবে আদম কুমার সেজদা করে সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করতে হবে, তাহলে আপনি মুমিন হবেন, মুত্তাকি হবেন। আর যারা আদম কুমার সেজদা না করে যে কোনো ইবাদত পদ্ধতি থাকুক না করে, তারা হচ্ছে শয়তানের অনুসারী। শয়তানের অনুসরণ না করে ওয়াসজুদ ওয়াক্তারিবু, সূরা আলাকের 19 নম্বর আয়াত, ওইখানে সেজদা করে আল্লাহ নিকটবর্তী হওয়ার আহ্বান করে এই আদম সেজদার বিরোধী লোকগুলাই হচ্ছে শয়তান দাজ্জাল, এদের থেকে বিরত থেকে আদম কুমার সেজদাকারী সেজদা করে মুমিন মুত্তাকি হওয়ার, শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে ভারতের আসাম প্রদেশের এই ধুবড়ি উপজেলা, ধুবড়ি জেলার
বিলাসীপাড়া।
সৌন্দর্যমণ্ডিত পাহাড়, পাথরের পাহাড়ের সাইডে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শয়তান থেকে পবিত্র হওয়ার জন্য, শয়তান থেকে বিমুক্ত দূরে থেকে আদম কবাই সেজদাকারী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।